আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কিছুদিন পর, প্রায় সপ্তাহখানেক পর ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই ভিডিও বানাতে পারিনি, আপলোড করতে পারিনি। তার জন্য সকলের কাছে ক্ষমা চাইছি অন্তরের অন্তঃস্থল থেকে। আজকে বানিয়ে ফেললাম একটি পুডিং। এর আগেও বহুবার বানিয়েছি, হঠাৎ করে কেন জানি মনে হলো আপনাদেরকে একটু শেয়ার করি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত যে কয়েকবারই বানিয়েছি পুডিং খুব ভালো হয়েছে। গতকালকেও বড় দুটি পুডিং বানিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। বাসায় খাওয়ার জন্য এই পুডিংটি বানিয়ে ফেললাম। মাত্র দুটি ডিম, দুধ, চিনি আর দুটো এলাচ দিয়ে বানিয়ে ফেলেছি এই সুন্দর পুডিংটি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে পুডিংটি দেখে। আমি এটা প্লেটিং করে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। পুডিংটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যদিও আমি ভালোভাবে ঢালতে পারিনি, ভেঙে গেছে এক সাইডে, দেখাতে ইচ্ছে করতেছে না। পুডিংয়ের রেসিপি পেতে বা কেউ যদি ঘরোয়া পদ্ধতিতে একদম গ্যাসের চুলায় পানি দিয়ে কোনো প্রকার ওভেন ছাড়া বানাতে চান, শুধু দুধ, চিনি, এলাচ, ডিম দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি A to Z পুডিংয়ের রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।